Toronto শহরে নিরিবিলি কিছুটা সময় কাটানোর জন্য একটা সুন্দর জায়গা হলো bluffer's park. ব্লাফার্স পার্কের অবস্থান Toronto শহরের পাশে Scarborough এলাকার অন্টারিও লেকের পাড়ে। ব্লাফার্স পার্কের পোস্টাল ঠিকানা হলো Scarborough এলাকার এক নম্বর Brimley road south. East York এলাকার ক্রিসেন্ট এভিনিউ হতে রওনা হলাম bluffer's park পরিদর্শনে।
This is Victoria Park Avenue.
Crescent Avenue হতে বের হয়ে ভিক্টোরিয়া পার্ক এভিনিউ দিয়ে যাচ্ছি। সামনে ডেনফোর্থ এভিনিউ। এই ডেনফোর্থ এলাকায় বাংলাদেশি নাগরিকগণ বেশি বসবাস করে থাকেন।
This is Danforth Avenue. Amazon.
April মাস, কানাডার শীতের তীব্রতা এখনও যথেষ্ট। এপ্রিলের শেষে শীতের তীব্রতা অনেকটা কমে যাবে।
K F C আছে।
শীতের শেষ পর্যায়ে, কিছুদিন পরে বসন্ত শুরু হবে। শীতের জন্য রাস্তার দুই পাশের গাছগুলি এখনও পাতাপল্লবহীন।
লোকাল, হ্যাঁ, লোকাল আমেরিকান এক্সপ্রেস আছে, মানে জিটিএ।
মে মাসের শুরু থেকে আবার গাছে গাছে নতুন পাতা আস্তে আস্তে গজাতে থাকবে। এই রাস্তার দুই পারের গাছগুলি একটু ব্যতিক্রম।
এই আসলে হ্যাঁ, এই গাছপালাগুলো এভারগ্রিন।
এই গাছগুলিকে বলা হয় এভারগ্রিন, কারণ শীতকালেও এই গাছগুলির পাতা গাছেই থাকে।
ব্লাফার্স।
বড় বড় বিল্ডিং।
ব্রিমলে রোডে আমাদের গাড়ি প্রবেশ করল। এলাকাটি পাহাড়ি এবং বেশ উঁচু। কাছ থেকে পার্ক দেখতে হলে আমাদেরকে নিচে নামতে হবে।
গাছে কোনো পাতা নেই শীতের পরে, সামারে আবার সব পাতায় পাতায় ভরে যাবে।
আমাদের গাড়ি পাহাড় থেকে নিচে নামার পথেই চোখে পড়ল অন্টারিও লেক।
এই তো সামনে অন্টারিও লেক, বাহ বিউটিফুল লেক, বিউটিফুল, দেখছো কত সুন্দর।
আমি আবার রিপিট করতেছি, কি নাম জানি? পাপার্স bluffer's park, bluffer's park না,
পাহাড় থেকে নিচে নামার পরে সাথে সাথে চোখে পড়ল ব্লাফার্স পার্কের সাইনবোর্ড।
ব্লাফার্স। ঠিক আছে জি, আমরা এসে গেলাম ব্লাফার্স পার্কে, অন্টারিও লেকের পাশে, Toronto সিটির পাশে। হুম,
এই যে এগুলো এগুলো সব হচ্ছে যে ইয়ার্ড, মানে উইন্টারের জন্য সব প্যাক করে রেখে দিচ্ছে।
ইয়াক ইয়াক হ্যাঁ। ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি Toronto শহরের পাশে অন্টারিও লেক, তার পাশে ব্লাফার্স পার্কের সামনে। খুব সুন্দর এরিয়া, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতে। চলুন আমার সাথে। আমার সামনে যে বিশাল জলরাশি দেখা যাচ্ছে সেটি অন্টারিও লেক। সিগালগুলি উঠছে, খুব সুন্দর লাগছে দেখতে।
পার্কিং এলাকা পার হতেই চোখে পড়ল বিভিন্ন জাতের পাখি ও হাঁস। পাখিগুলি খাবারের জন্য লেকের তীরে বেশ ঘোরাঘুরি করছে।
ওয়াও, হাঁসগুলি ভাসছে, হাঁস বসে আছে, সিগালগুলো উঠছে। হুম, সত্যি খুব সুন্দর। যে বড় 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 হাঁস, ক্রেনগুলো।
রাজা হাঁস।
রাধা হাঁস, ওই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম আর কি।
এটা তো এটা তো ইয়া।
খুব সুন্দর। চলো ওই পাশে যাই একটু।
ওদিকে সরো।
ওয়াও, খুব সুন্দর হাঁসগুলি দেখা যাচ্ছে। ওরে বাবারে, বড় বড় হাঁস। Come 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 come. Wow,
এই সাদা রঙের হাঁসগুলির নাম ক্রেন। এইগুলির আবার number দেয়া আছে, যেমন এই হাঁসটির নাম্বার হলো সাতশো সতেরো এবং
Okay,
দেখে দেখে পড়ে যাও না।
ওর সঙ্গীটির নাম্বার হলো সাতশো সাতত্রিশ।
oh wow,
Tasif খাবার দিচ্ছে। Swan, swan has come, swan has come. বুঝে ফেলছে কিছু না, হাতে কিছু নাই, বুঝে ফেলছে হাতে কিছু নাই।
Seven one seven swan, seven three seven swan, maybe তার কাপল মিস করছে ইয়ারা।
Cock-a-doodle-doo.
প্রকৃতির এই দৃশ্য চোখে না দেখলে সত্যি এর সৌন্দর্য অনুভব
ওয়াও,
বাংলাদেশ কেমন থেকে মনে করেন যায়,
করা যায় না।
হ্যাঁ না,
এগুলো যায় না কিন্তু, এগুলো তো বাংলাদেশ হাঁস কিন্তু এগুলো।
সিগাল কিন্তু
সামনের দিকে আগানোর পর চোখে পড়ল বিশাল নীল জলরাশি। এই জলরাশির নামই লেক অন্টারিও। মূলত এই লেকটি একটি সাগরের মতো।
এ হলো অন্টারিও লেক, বিশাল বড়, আর ঠিক ওই পারেই আমেরিকা।
লেক অন্টারিও উত্তর আমেরিকার পাঁচটি গ্রেট লেকের মধ্যে একটি। লেকটি উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমে কানাডার অন্টারিও প্রদেশ এবং দক্ষিণ ও পূর্বে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক রাজ্য।
তাসিফ,
লেকটি মোটামুটি উপবৃত্তাকার। লেকটি পূর্ব থেকে পশ্চিমে তিনশো এগারো কিলোমিটার এবং উত্তর থেকে দক্ষিণে পঁচাশি কিলোমিটার। লেকটি আয়তনে চৌষট্টি হাজার পঁচিশ বর্গ কিলোমিটার। লেক অন্টারিও হল উচ্চমানের পানীয় জলের একটি ভালো উৎস। লেক অন্টারিওর নীল পানি সত্যি চোখ জড়ানো পার্থিব সৌন্দর্য।
লেক দিয়ে একটা বোট চলে আসছে, হয়তো ফিশিং বোট,
নিজের চোখে না দেখলে ভাষায় সম্পূর্ণ বর্ণনা করা যায় না।
ফিশিং বোট ওটা পুলিশ।
ব্লাফার্স পার্কের একপাশে সৈকতও আছে, তবে শীতের জন্য এখন সৈকত মোটামুটি পর্যটক শূন্য।
কিন্তু ওখানে কি মানে হ্যাঁ হ্যাঁ।
পার্কের পার্কিং এরিয়ার একপাশে আছে নৌ ভ্রমণের জন্য অনেক স্পিড বোট তথা প্রমোদ তরী।
আমার যখন সবগুলা বোর্ডগুলো
তরীগুলি ডগ ইয়ার্ডে বাঁধা আছে।
হুম, দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, সব বোটগুলো বুঝছেন ভাই, এই বোটগুলো সব সমুদ্রের পাড়ে থাকে, সমুদ্রের ভিতরে থাকে তো।
শীতের জন্য পর্যটকরা বোটগুলি এখন ব্যবহার করছেন না। লেকের পাশে এক বিকেল সময় কাটিয়ে ফিরে যাচ্ছি।
ব্লাফার্স bluffer's park,
গাড়ি আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠে যাচ্ছে। দুই পাশের গাছগুলি পল্লবহীন ডালপালা নিয়ে দাঁড়িয়ে আছে। তবে মাসখানেকের মধ্যে বসন্ত শুরু হলেই আবার সবুজ পাতায় ভরে যাবে।
Have you ever seen deer? Where? Where you see? Don't don't say in the zoo.
Bluffer's park দেখে আমরা ফিরে যাচ্ছি। এই জায়গাটা খুব সুন্দর, মানে ভরা সামারে আসলে এই জায়গাটা পাতায় পাতায় পরিপূর্ণ থাকে, এখন পাতাহীন বৃক্ষরাজি।
ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন।